আমার পকেটে মাইক ফাইক সব আছে, কি করে? আমাদের ফটোগ্রাফার তো করে না, আমাদের ফটোগ্রাফাররা করে না,
ও আমার আমাদের তো এখন করেই দিচ্ছে
ফটোগ্রাফার রিপোর্টাররা করে
না, আমাদের মানে।
ফাঁকা ফাঁকা ফাঁকা, দীঘা আবারও ফাঁকা। আবারও কথাটা বলা হচ্ছে এই জন্যে, এটা গতকালকের উল্টো রথের ভিডিও ছবি, কিন্তু যেদিন রথ হয়েছিল সেদিনের এই যে ভিডিও, সেদিনও কার্যত ফাঁকা ছিল এবং সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও গিয়েছিলেন, তা সত্ত্বেও দীঘাতে সেই রকম জমেনি বিষয়টা। আর গতকালকে যেটা হয়েছে, এই যে উল্টো রথ, তো সেখানে তো আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা, মানে লোকজন সে অর্থে ছিলেন না। উল্টো রথ হচ্ছে, সরকার বিরাট করে সব আয়োজন করেছিল, ব্যবস্থা করেছিল, তবে গতকালকে তো মুখ্যমন্ত্রী যাননি। হয়তো বুঝতে পেরেছিলেন যে আরো হয়তো মানে বেইজ্জতি হয়ে যাব, মানে রথের দিনে গেলাম সে অর্থে সাড়া মিলল না, আবার উল্টো রথ যদি সেই রকম লোকজন না হয়, ফাঁকা মাঠে তো একেবারে ঘুরে আসতে হবে, হতে পারে সেই জন্যই হয়তো উনি যাননি। তো সত্যি দেখা গেল গতকালকে যে কার্যত ফাঁকা। দেখুন, এত বড় একটা আয়োজন, ঢাক ঢোল পিটিয়ে আয়োজন, পুরীর সঙ্গে তুলনা করে একটা আয়োজন, তো সেখানে যদি এইরকম ফাঁকা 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 চিত্র থাকে, ওই ব্যারিকেড করা আছে আর লোক লোকজন নেই, এটা সত্যিই তো মানে খুবই ভাববার বিষয়। ভাববার বলতে খুব বেশি ভাবতে হবে না, তাহলেই মানে একটু ভাবলেই বুঝতে পারবেন যে কেন এই চিত্র, কেন মানুষজন আসছেন না। আসলে আহ মানে এটা এটাও আর কি ভাবতে হবে আপনাদেরকে সামান্য, যে গজা প্যাড়া খাইয়েও আসছেন না মানুষ, গজা প্যাড়া খাইয়েও আসছেন না। তো যেটা বলছিলাম যে কেন আসছেন না, সেটা একটু ভাবলেই বুঝতে পেরে যাবেন যে আহ দেখুন, একটা মন্দির তৈরি করা হয়েছে, সেখানে স্বচ্ছতা নেই, সেখানে স্বচ্ছতা নেই। সরকারের টাকা অন্যভাবে নিয়ে একটা কালচারাল সেন্টার করার নাম করে মন্দির করে দেওয়া হয়েছে, পুরো মানে প্রতারণা করা হয়েছে। আর সরকারি কোষাগার থেকে টাকা পয়সা খরচা করে মন্দির, মসজিদ, গির্জা এই ধরনের কিছু ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না, কিন্তু উনি করেছেন, কিন্তু উনি করেছেন।
আবার যেটা বললাম মানে কালচারাল সেন্টার বলে মন্দির করে ফেলেছেন, ফলে এটা তো একটা প্রতারণা, মানে প্রতারণা করা হয়েছে না, তো ওখানে জগন্নাথ দেব থাকতে পারেন। তারপর তো আরো সব অনেক কিছু ব্যাপার হয়েছে, সবটাই নিজের ইচ্ছে মতো করার চেষ্টা করেন, যেগুলো অনেকেই ভালোভাবে নেননি। যেমন আগের দিনে আহ যে রথের মানে যেটা হয়েছে, মানে আগে যে রথের যে প্রোগ্রামটা, সেখানে মুখ্যমন্ত্রীকে আমরা যেভাবে সব এ করতে দেখলাম, যেমন একটা ভিডিও দেখায় নারকেল ভাঙার যে মানে দৃশ্য সামনে এসছে, মানে নারকেল ভাঙার যে দৃশ্য সামনে এসছে, যেটাকে নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে এটা কি মানে নারকেল ভাঙা হচ্ছে। এটা আধ্যাত্মিক একটা মানুষের একটা মানে অন্যরকম ব্যাপার আছে, একটা অনুভূতি আবেগ আছে। সে নারকেল ভাঙছেন এমন, সে গড়িয়ে ছিটকে যেন ফুটবলে শট মারছেন, মানে এমন একটা অবস্থা আর কি। ওয়ান ড্রপ, মানে ফুটবলে ওয়ান ড্রপ, ওয়ান ড্রপও এর থেকে ভালো হয় অবশ্যই, কিন্তু বা মানে এইসব দৃশ্য কিন্তু মানুষ ভালোভাবে নেননি। যে রথযাত্রা করছেন বটে, কিন্তু রথযাত্রার সঙ্গে যেন কার্যত ছেলে খেলা হচ্ছে, মানে জগন্নাথ দেবের সঙ্গে মানুষের যে আবেগ জড়িয়ে আছে তার সঙ্গে কার্যত ছেলে খেলা হচ্ছে। সুতরাং কে ওনার ডাকে আবার যাবে? তো হতে পারে এইসব নেগেটিভের মানে ব্যাপার। কারণ আর একটা হচ্ছে যে আমি আর একটা ভিডিও দেখাতে পারি, মানে পুলিশকে দিয়ে এই যে এই যে সব আয়োজন করা হচ্ছে, সেখানেও কি রথের যে পবিত্রতা সেটা কি মেনটেন করা হয়েছে? গতবারই যে ছবিটা এসেছিল রথের দিনে, রথের যে রশি, যেটা খুব পবিত্র রশি, কারণ ওটাতে একেবারে ওখানে বাঁধা থাকে না, সেই রশিতে পুলিশকে দেখা গেল পা দিয়ে চেপে ধরতে। আর রথের রশি পবিত্র, যে হাত ধরে মানে হাত দেওয়ার জন্য যারা একেবারে মুখিয়ে থাকেন, সেই রথি মানে সেই যে মানে রশি রথের, সেখানে যদি পুলিশের কেউ যারা আয়োজকের ভূমিকাতে রয়েছেন, যদি সেখানে পা দিয়ে চেপে ধরা হয় এবং সামনে দাঁড়িয়ে রয়েছেন পুলিশ মন্ত্রী খোদ নিজে, তো কি করে আহ এটার যে পবিত্রতা বা এটার যে আধ্যাত্মিকতা, যে মাহাত্ম্য, কি করে সেটা থাকে? ফলে এইসব নিয়েও দর্শক প্রশ্ন তৈরি হয়েছিল, হতে পারে সেই জন্যই হয়তো আর মানুষ সে অর্থে সাড়া দেননি। আর এই যে মানে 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 রথ রথযাত্রা বা জগন্নাথ দেবের যে এই যে মন্দির করা হয়েছে, এটা যে খুব একটা ভালো লক্ষণের লাগছে না, তারও তো কিছু ইঙ্গিত তো আহ মিলেছে। আমি দর্শক এই ভিডিও আগে দেখাইনি, আজকে দেখাচ্ছি যে রথ যখন টানা হচ্ছিল, যেটা খবর দর্শক, রথের যে চাকা সেটা কিন্তু আটকে গেছিল, রথের চাকা ঘুরছিল না। আর রথের চাকা যদি না না ঘোরে তখন কিন্তু সেটা হচ্ছে যে একটা অমঙ্গলের একটা ইঙ্গিত, অপূর্ণতা, অসম্পূর্ণতা, ব্যাঘাত বা বাধার একটা ইঙ্গিত, ভবিষ্যতে মানে অমঙ্গল হতে পারে, মানে লক্ষণ ভালো না, এটার ইঙ্গিত কিন্তু রথের চাকা আটকে যাওয়া। তো এই রথের চাকাও আটকে গেছিল, রথের চাকা চাকাও আটকে গেছিল, সেই খবর হয়তো অনেকে দেখেওছেন। তো যেখানে অমঙ্গলের নানান সব ইঙ্গিত ইশারা মিলছে, তো সেখানে কি করে মানুষ বলুন তো, যারা বিশ্বাস করেন রথে বিশ্বাসী, জগন্নাথ দেবে দেবে বিশ্বাসী, তারা কি করে যাবেন?
তারা কি করে যাবেন? হতে পারে এইসব কারণেই হয়তো মানে এড়িয়ে গেছেন। তো ফলে ফাঁকা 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 দীঘাতে লোকজন হয়নি। মানে মুখ্যমন্ত্রী অনেক ঘটা করে আয়োজন করেছেন বটে, এই মন্দির করেছেন বটে, কিন্তু মানুষ সেই অর্থে সাড়া দিচ্ছেন না। আর এই রথযাত্রা হওয়ার আগে থেকেই প্রসাদ বন্টনটাও শুরু করেছেন সরকারি কোষাগার থেকে, প্রায় চল্লিশ কোটি না কত বিয়াল্লিশ কোটি খরচা। তো এসব যা ইচ্ছা তাই করছেন, সরকারি কোষাগারের টাকা তো। ভাবছে যে আমি ক্ষমতাতে রয়েছি, আমি আমি মুখ্যমন্ত্রী, আমি যা খুশি করতে পারি, সবটাই তো ইলিগাল কাজকর্ম না, ম্যাক্সিমাম ইলিগাল কাজকর্ম। সে চাকরিতে দুর্নীতি বলুন, মানে নানান সব যে বিষয় সামনে এসছে, ইলিগালে ভর্তি। আর একটা মন্দির করা হয়েছে যার পবিত্রতা সবসময় মেনটেন করা উচিত, সেটাকেও ঠিক করে করা হয়নি। সরকারি কোষাগার থেকে এসব করা হয়েছে, এখন আবার বন্টন করা হচ্ছে প্রসাদ। তো এগুলো মানুষরা ভালোভাবে নিচ্ছেন না। তারপরে মাঝখানে আবার হালাল হালাল মানে প্রসাদ বলে একটা বিতর্ক তৈরি হয়েছিল। ফলে সব মিলিয়ে যেন অনেকে মনে করছেন যে জগন্নাথ দেবের সঙ্গে জাস্ট ছেলে খেলা করা হচ্ছে, জাস্ট ছেলে খেলা করা হচ্ছে, একটা প্রচারের প্ল্যাটফর্ম হিসেবে ওটাকে ব্যবহার করার চেষ্টা হচ্ছে, কিন্তু জাস্ট ছেলে খেলা হচ্ছে। তবে দর্শক, যারা এইসব আধ্যাত্মিকতায় বিশ্বাসী তারাও ভালো করে জানেন যে যেটাকে প্রচারের প্ল্যাটফর্ম হিসেবে মানে মুখ্যমন্ত্রী ব্যবহার করার চেষ্টা করছেন, যেটা অনেকে মনে করছেন, তো সেটা যে ঠিক হচ্ছে না, জগন্নাথ দেব যে এটা ভালোভাবে নিচ্ছেন না, তারা কিন্তু তারা কিন্তু মানে কয়েকটা প্রমাণ সামনে চলে এসছে। মানে যেদিন উদ্বোধন করেছিলেন সেদিনেও তিনি ঠিকমতো করে প্রচার পাননি, কারণ সেদিনে এমন একটা ঘটনা কলকাতায় ঘটে ঘটে গেছিল, খুব খারাপ বিষয়, খুব খারাপ বিষয়। মানে আমরা বলবো না যে বেশ হয়েছে, আমি আমি শুধু বলছি যে মানে প্রচারের যে জায়গাটা, একতরফা প্রচার নেওয়ার যে চেষ্টাটা হচ্ছিল সেটা হয়নি। কারণ কলকাতাতে একটি হোটেলে আগুন লেগে গেছিল, চোদ্দ জন মারা গিয়েছিলেন। ফলে সেদিন ওই মানে খবরের ফোকাস কিন্তু ওখানেই বেশি ছিল। আর মুখ্যমন্ত্রী যে উদ্বোধন হচ্ছিল খুব একটা সাড়া সেখানেও ছিল না, কিন্তু আর নিউজে যেটা দেখানো হচ্ছিল ওই অ্যাঙ্গেলে যে দেখুন কলকাতায় অগ্নিকাণ্ড, এত মানুষের প্রাণ চলে গেছে, আর মুখ্যমন্ত্রী দেখুন উৎসবে মেতে রয়েছেন, উদ্বোধন করছেন, এই তো হচ্ছেন মুখ্যমন্ত্রী। ফলে পুরো অ্যান্টি বিষয়টা হয়ে গেছিল, অ্যান্টি বিষয়টা হয়ে গেছিল। আবার যেদিন এই রথের যাত্রার উদ্বোধন করতে গিয়ে গিয়েছিলেন সেদিনও তো মানে জানেন একটা খবর খুব বড় আকারে চলে এসেছিল, খুব বাজে খবর, সেটা হচ্ছে ওই কসবা কাণ্ড। কসবা ল কলেজে ছাত্রীকে যে মানে কম্পাউন্ডে ধর্ষণ করা হয়েছে তার খবরটা চলে এসেছিল, ফলে পুরো মিডিয়া ফোকাস এদিকে, আর মুখ্যমন্ত্রী ওদিকে ছিলেন, সামান্য সামান্য দেখানো হচ্ছিল, বা ওখানেও সে ওই একই ইঙ্গিত অনেকে দেখাচ্ছিলেন, মানে একইভাবে খবর করছিলেন সে আগের মতো, যে কলকাতায় এইরকম ঘটনা, নারী নিরাপত্তা নেই, ছাত্রীকে ধর্ষণের শিকার হতে হচ্ছে, আর দেখুন পুলিশ মন্ত্রী দীঘাতে তিন দিন ধরে বসে রয়েছেন। ফলে এটাও কিন্তু জলে চলে গেছিল। ফলে উনি যে প্রচারের একটা প্ল্যাটফর্ম হিসেবে এটাকে ব্যবহার করতে চাইছেন বা যাচ্ছেন, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। যখনই যাচ্ছেন তখনই কিছু না কিছু ঘটে যাচ্ছে। আমি জানি না উনি সেই কারণেই যাননি নাকি কে জানে, উল্টো রথে যাওয়া তো উচিত উচিত ছিল। অন্য সব মন্ত্রীদেরকে নাকি পাঠিয়েছিলেন, রথের দিনে গিয়েছিলেন, নারকেল ফাটিয়েছিলেন এইভাবে। কিন্তু অরূপ বিশ্বাস, আহ চন্দ্রিমা ভট্টাচার্য, এনারা নাকি কয়েকজন ওখানে গতকালকে গিয়েছিলেন। তো অমঙ্গলের কোনো ইঙ্গিত থেকে যাননি, তো ভালো হয়েছে, ভালো হয়েছে। আমরা তো চাই না যে ওনার প্রচারে বাধা হবে, তার জন্য আমরা যা খুশি ঘটে যাবে সেটাকে সাপোর্ট করবো বা মেনে নেবো। মানে উনি না গেলে যদি এখানে কোনো বিপদ না হয় সেটা ভালো তো, বাংলার মানুষের জন্য ভালো তো, তাই না দর্শক? উনি হয়তো ওখানে যেতেন, আবার মানে প্রচারের জন্য ওখানে যেতেন, আবার মানে জগন্নাথ দেবের ওখানে গেলেই বিপদ হয়ে যাচ্ছে, দেখছেন তো, ওখানে গেলেই একটা বিপদ হয়ে যাচ্ছে, রাজ্যের মানুষ ভুগছেন। তো মানে উনি গেলে আবার যদি এখানে কিছু ঘটে যেত সেটা আরো খারাপ হতো, ফলে যাননি, সেদিক দিয়ে ভালো, সেদিক দিয়ে ভালো। আমরা আমরা বরং এটা চাইবো উনি না গেলে দীঘাতে, উনি না গেলে যদি রাজ্যটা ভালো থাকে, রাজ্যে যদি নতুন করে অমঙ্গল কিছু না ঘটে, তো উনি ওখানে না না গেলেই ভালো হয়, যাবেন না, কারণ গেলেই তো এখানে বিপদ ঘটে যাচ্ছে। এমন একটা কাজ করেছেন, এমন একটা কাজ করেছেন, আপনি আপনার প্রচারের জন্য যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু এখানে বিপদ ঘটে যাচ্ছে, না না পাচ্ছেন প্রচার, বরং অ্যান্টি হয়ে যাচ্ছে আপনার বিরুদ্ধে, আর আমাদেরও অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে। ফলে যখন বুঝতেই পারছেন এসব অলক্ষণে মানে লক্ষণ ঠিকঠাক ঠিকঠাক লাগছে না, তখন এড়িয়ে যাবেন। ও ফাঁকা হবে হবে, সে মিডিয়া দু একটা খবর করলে করতে পারে, এমনি ফাঁকা হয়ে যাবে, মানুষের তো আবেগ নেই না, আবেগ নেই না। দর্শক বলবেন কেন ফাঁকা, কেন ফাঁকা? সত্যি কি দিদিকে নিচ্ছেন না এই জগন্নাথ মন্দিরের তথাকথিত ভক্তরা? বা আদৌ কি ভক্ত আছেন, মানে ভক্তি আছে, ভক্ত আছে, নাকি যারা যান অন্য কোনো ভাবনা থেকে যান? নিশ্চয়ই দর্শক বলবেন। আর এত ঘটা করে মানে উদ্বোধন করা, রথযাত্রা করা এই জগন্নাথ দেবের মন্দির, সেখানে কেন লোকজনের ঠিক জমায়েত হচ্ছে না? ওই সাধারণ যারা নিত্য যাত্রী মানে ওখানে ঘুরতে যান আজ যান, তারা খানিক দাঁড়িয়ে গেলেন, সেটা তো অন্য বিষয়। কিন্তু যে ওয়েবটা তোলার চেষ্টা হচ্ছিল যে রথযাত্রা উপলক্ষে যাওয়া, যেমন পুরীতে অনেকে গিয়ে থাকে, সেই আবেগটা কোথায়, সেই আবেগটা কোথায়? তো দর্শক বলবেন। আর আমার মনে হয় এইসব দৃশ্য দেখে দিদিমণি হয়তো কপাল চাপড়াচ্ছেন কেনা কে জানে, যে এত কিছু করলাম, মানে হিন্দুদের সেই অর্থে সাড়া মিলবে না, সাড়া পাবো না। আর এই যে ভোট হয়েছে উপনির্বাচন, সেখানেও বুঝেছেন মন্দির তৈরি করে সেই অর্থে রেজাল্ট আসেনি। ফলে এখন যেসব দৃশ্য সামনে আসছে, হয়তো এটাও মানে মানে বুঝে গেছেন হয়তো যে এত কিছু করেও মনে হচ্ছে কিছু লাভ হবে না, হিন্দু ভোট মনে হচ্ছে টানা যাবে না। তো দেখা যাক আর কি কি করেন হিন্দু ভোটটা টানার জন্য, দেখা যাক। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, কেন ফাঁকা, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।